৮ ফুটের অজগর সাপ উদ্ধার সিউড়ীতে। সিউড়ির তিলপাড়া স্থিত ভগ্নদশা মিহিরলাল ব্যারেজের সংস্কারের জন্য জোর কদমে কাজ চলছে। আজ ২৪শে আগস্ট সকাল সাড়ে ৯টা নাগাদ যখন বাঁধ সংস্কারের কাজ চলছিল তখন বালি পাথরের স্তূপ থেকে সাপটি বেরিয়ে আসায় শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়ে। ওখান থেকে ফোন করা হয় বন্য প্রাণী অপরাধ নিয়ন্ত্রণ ব্যুরোর সদস্য তথা সর্প বিশেষজ্ঞ দীনবন্ধু বিশ্বাসকে। তিনি তিলপাড়া ব্যারেজের নিচ থেকে এই অজগর সাপ উদ্ধার করলেন। পরিণত বয়স্ক স্ত্রীর সাপটি প্রায় ৮ ফুট লম্বা, ১২ কেজির মতন ওজন। এটা তার ৫৩তম অজগর উদ্ধার। সাপটিকে আজই বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হলো।
থেকে উদ্ধার হয়েছে, কি খবর পেয়ে উদ্ধার করলেন? এখন মানে সাপের পরিস্থিতি কি উদ্ধার করতে
আজকে সকাল ৯টা নাগাদ তিলপাড়া ব্যারেজ থেকে আমার ছাত্ররা ফোন করে যে ব্যারেজ সংস্কারের কাজ চলছিল, এখানে বেশ কিছু জেসিবিও চলছিল। তা ওইখানে গাদা করা পাথর এবং বালির মধ্যে থেকে হঠাৎ করে একটা অজগর বেরিয়ে আসে এবং শ্রমিকদের মধ্যে দারুণ আতঙ্ক ছড়ায়। আমি গিয়ে ওই সাপটাকে উদ্ধার করি। একটু মনে হয় লেজের দিকে চোট আছে সম্ভবত। আর আজকেই ওকে বন দপ্তরে হ্যান্ডওভার করা হবে, তারপরে ওর মানে একটু ওয়াচে রাখা হবে, হ্যাঁ, তারপরে ওর পুনর্বাসন দেওয়া হবে।
কি অবস্থায় ছিল ওখান থেকে উদ্ধার হয়েছে?
ওইখানে মানে লোকজন সব ঘিরে রেখেছিল যাতে ওখান থেকে পালিয়ে না যেতে পারে আমি যাওয়া পর্যন্ত।
ব্যারেজের তলায় কি ছিল?
পারি না, মানে যেখানটায় কাজ চলছে তার কাছেই, মানে ব্যারেজ থেকে একটু দূরে, মানে ওইখান থেকে পাথর বালিগুলো ব্যারেজের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেইখানে বেরিয়ে আসে।
সেই সময় বেরিয়ে আসে।
কালও নাকি একটা বেরিয়েছিল, ওটাও একটু দূরে। মানে এখানে যথেষ্ট পরিমাণে অজগর আছে।
এটা এবার কি করবেন এটা?
এটা বন দপ্তরের হাতে হ্যান্ড ওভার করা হবে, তারপরে ওকে, হ্যাঁ, ও একটু স্বাস্থ্য পরীক্ষা করতে হবে।
নিরাপদ। কত ফুট লম্বা স্যার?
প্রায় ৮ ফুট হবে, ১২ কেজি ওজন। আর এটা ফিমেল সাপ, স্ত্রী সাপ, পরিণত বয়স্ক।
আপনার নাম?
দীনবন্ধু বিশ্বাস, অজয়পুর হাই স্কুলের শিক্ষক, ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল ব্যুরোর সদস্য।